হ্যালো, কি ভাবছো কোথায় আছি? kolkata এয়ারপোর্ট। এখন অবশ্যই মনে করছো যে কোনখানে যাচ্ছি। এখন যাচ্ছি ho chi minh city, যেটা আছে Vietnam কান্ট্রিতে। এই চাষা গেটা বেজে না বস, ফাটিয়ে দেবো। এখন আমার বোর্ডিং পাস হয়ে গেছে, হুম, ইন্ডিগোর ফ্লাইট বোর্ডিং পাস হয়ে গেছে, সিকিউরিটি চেক ইন হয়ে গেছে। এখন গেট নাম্বারের কাছে এসে বসে আছি। তো তোমাকে দেখাবো Vietnam এর ভালো ভালো জায়গা, ওখানকার সব কিছুই। তারপরে ওখান থেকে যাব মালয়েশিয়া। তো ভিডিও একবারে হেভি হবে, ভিডিওটা পুরো দেখো। আর আমার পেজে যদি নতুন থাকো আমার প্রোফাইলে, তো ফলো অবশ্যই করো। আমি ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, ইউটিউব ইউটিউব চ্যানেলকেও সাবস্ক্রাইব করো। যারা বাইরে আসতে চাও বা ঘুরতে চাইছো, ঠিক আছে, আমার মতন মিডিল ক্লাস যেগুলো সব চ্যাংড়া আছে আর দিকে, তো ওর পক্ষে খুব ভালো হবে। কোন কাজে আসবে, কোনখানকার এজেন্সি, মেলায় কিছু আছে। বাইরের সম্বন্ধে যদি কিছু জানার হয় তো কমেন্ট করো। তোমরা যদি কোনো দেশের ভিডিও দেখতে চাও তা কমেন্ট করো, ঠিক আছে, যাবো ওখানে ইনশাল্লাহ। তো চলো যাই। হ্যালো বন্ধুরা, তো এখন নেমে গেছি ho chi minh city বাইরে চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ। এখন গ্র্যাব বুক করেছি, ট্যাক্সি বুক করেছি, ট্যাক্সি আসার অপেক্ষা করছি। এখন এখান থেকে যাবো সোজা হোটেল। রাতের বাজে চারটে, বুঝতে তিনটে চারটে। সব দোকান এখানকার খোলা আছে। খেতে এনো কিছু খেয়ে দিয়ে যা ঘুমাবো। এখন এনো এটিএমে টাকা উঠে দে, বুঝতে পারলে? এই যে দেখো এটিএম মেশিন, তোমার এটিএমে চাহে তোমার কাছে ইন্ডিয়ান এটিএম কার্ড থাকে, আর যদি ইন্টারন্যাশনাল থাকে ইন্টারন্যাশনাল কাজ করে, তো ভিসা কার্ড, ঠিক আছে। তবে তুমি ইন্ডিয়ান ব্যাংক অ্যাকাউন্টের ব্যাংকের এটিএম কার্ড থেকেও তুমি টাকা বাইরে উঠাতে পারবে। কি কইছে যে তোমার যে কোনো কান্ট্রিতে উঠাতে পারবে, আর কিছু চার্জ কাটবে, যেটা তোমার ব্যাংকের উপরে ডিপেন্ড করে যে কোন ব্যাংকের কার্ড আছে তোমার কাছে, কে কোন ব্যাংক কত চার্জ করছে। তো খুব একটা বেশি করবে না। তো আমার কাছে ইন্ডিয়ান ব্যাংকেরও এটিএম কার্ড আছে আর মালয়েশিয়ারও আছে, দেখো আর এস বি ব্যাংকের, ঠিক আছে, মালয়েশিয়ারও আছে। তো এখন আমি মালয়েশিয়ার ব্যাংকের এটিএম কার্ড থেকে টাকা উঠাবো। তো দেখো উঠাচ্ছি, দেখি কত ক টাকা উঠা যায়। এই দেখো ক্যাশ উইথড্রল, কারেন্ট অ্যাকাউন্ট, তারপরে দু লাখ, পাঁচ লাখ আছে তো দু লাখ উঠাই, দেখতে পেয়েছো দু লাখের অপশন, দু লাখ উঠাই, কন্টিনিউ করি, accept fee and complete transaction, মানে একটা ফিস লাগবে, ফিসটা দিতে হবে, মানে কোনো যদি ফিস লাগে ওটাকে অ্যাকসেপ্ট করছো কিনা তবে আসবে টাকাটা। তো আসছে কিনা দেখা যায়। এক মাস থেকে কার্ড ব্যবহার করিনি, পিন ভুলে গেছি নাকি। তো কারেন্ট অ্যাকাউন্ট দু হাজার অ্যামাউন্ট রিসিভ, এই যে দেখো টাকা চলে এলো, ঠিক আছে। তো টাকা উঠে নু এখন দু লাখ টাকা, বুঝতে পারলে? এই দু লাখ টাকা উঠে এনো, দু লাখ টাকাতে দেখি কি কি যে করা যায়। হোটেলে ফের টাকা লাগবে। তো কেনা পুকু করছে, আচ্ছা ওই রিসিভের লেগে, হ্যাঁ রিসিভের লেগে পুকু করছে। তো টাকা তুমি কি করেছে, তোমার ইন্ডিয়ান ব্যাংকে যদি এটিএম কার্ড থাকে তা উঠাতে পারবে, আর যদি তোমার বিদেশের ব্যাংকে তুমি যদি কোনো জায়গাতে কাজ করো, ঠিক আছে, তো যে কোনো কান্ট্রির এটিএম থেকে তুমি টাকা উঠাতে পারবে, বুঝতে পারলে? খালি ব্যাংক তোমার চার্জ করবে কিছু, ওটা কোন ব্যাংকের এটিএম কার্ড আছে তোমার কাছে ওর উপরে ডিপেন্ড করে, কোনো ব্যাংকে আগে করবে, কোনো ব্যাংকে পরে করবে, সরি কোনো ব্যাংকে বেশি করবে, কোনো ব্যাংকে কম করবে। বিন, এই যে দেখো বই বিন হালকিং স্ট্রিট, বুঝতে পারলে? এটা হলো Vietnam এর নাইট লাইফের এই জায়গাটা, ঠিক আছে। তোমাকে রাতের বেলায় দেখাবো কেমন হয়ে থাকে।